প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, পরিবেশ ও বিজ্ঞানের 9 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 9 নম্বর স্কুল ফিজিক্যাল সায়েন্স। বস্তু দর্পণ থেকে 5 সেন্টিমিটার দূরে থাকলে দর্পণ থেকে প্রতিবিম্বের অবস্থান হবে 5 সেন্টিমিটার। চৌম্বক পদার্থ হলো কোবাল্ট। বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি? টাংস্টেন। জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া যায় তড়িৎ শক্তি। তড়িতের সুপরিবাহী বস্তুটি হলো স্টিলের চামচ। কোন মাছের দেহে বিদ্যুৎ উৎপাদনকারী ব্যবস্থা রয়েছে? ইলেকট্রিক ইল মাছ, জেলিফিশ মাছ, যে কোনো একটি মাছ তোমাদের উল্লেখ করতে পারো। অপ্রভ বস্তুটি হলো চাঁদ। দুয়ের দাগে আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনার উদাহরণ হলো রামধনু বা রংধনুও তোমরা লিখতে পারো। এলইডি এর পুরো নাম লাইট ইমিটিং ডায়োড। চৌম্বক অক্ষ কাকে বলে? 69 নম্বর পৃষ্ঠা তিনের দাগে দুয়ের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চৌম্বক অক্ষ কাকে বলে? তড়িৎ কোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। টেলিফোনে কোন চুম্বক ব্যবহৃত হয়? তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়। কোনো আলোকরশ্মি প্রতিফলনের উপর লম্বভাবে আপাতিত হলে প্রতিফলন কোণের মান হয় 0 ডিগ্রি। সাদা আলোর বর্ণালীতে প্রান্তিক বর্ণ দুটি হলো বেগুনি, লাল। তিনের দাগে আলোর প্রতিফলনের সূত্র দুটি লেখো। 45 নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আলোর প্রতিফলনের সূত্র দুটি সূত্র তোমাদের উল্লেখ করতে হবে। অ্যাম্বুলেন্স কথাটি গাড়িতে উল্টো লেখা থাকে কেন? 52 নম্বর পৃষ্ঠা 11 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 11 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। জৈব গ্যাস বা বায়োগ্যাস কাকে বলে? 125 নম্বর পৃষ্ঠা একের দাগের একের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। জৈব গ্যাস কাকে বলে? ফিউজ তার কি? এর বৈশিষ্ট্য লেখো। 102 নম্বর পৃষ্ঠা দশের দাগের একের পাটের এবং দুইয়ের পাটের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ফিউজ তার কি? একের পাঠ এবং দুইয়ের পাঠের প্রশ্নের উত্তরগুলো তোমাদের লিখতে হবে।
চুম্বকের দুটি ধর্ম লেখো। 68 নম্বর পৃষ্ঠা একের দাগের একের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চুম্বকের কয়েকটি বিশেষ ধর্ম, যে কোনো দুটি ধর্ম তোমরা উল্লেখ করবে। চারের দাগে প্রদত্ত শক্তিগুলির একটি করে ব্যবহার, তাপ শক্তি ও তড়িৎ শক্তির ব্যবহার রয়েছে 113 নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তাপ শক্তি কাকে বলে, তাপ শক্তির ব্যবহার। তড়িৎ শক্তি কাকে বলে, তড়িৎ শক্তির ব্যবহারটি তোমরা দেখো। তড়িৎ শক্তির ব্যবহার। সৌরশক্তির ব্যবহার 122 নম্বর পৃষ্ঠায় রয়েছে। সৌরশক্তির সুবিধাগুলি তোমরা উল্লেখ করবে। সৌরশক্তির সুবিধাগুলিকে তোমরা ব্যবহার হিসেবে উল্লেখ করবে। এই দুটি পয়েন্ট তোমাদের লিখতে হবে। পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি 48 নম্বর পৃষ্ঠায় পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 48 নম্বর পৃষ্ঠার পাঁচের দাগের প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। দুটি প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের লিখতে হবে। অবশ্যই তোমরা চিত্রটি অঙ্কন করবে। দুটি চিত্র তোমরা অবশ্যই অঙ্কন করবে। অথবা প্রশ্নের উত্তরটি বইতে 42 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। এই চিত্রটি তোমরা অঙ্কন করবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। লাইফ সায়েন্স একের দাগে মটর বীজে কয়টি বীজপত্র থাকে? দুটি। ফুলের কোন অংশ ফলে পরিণত হয়? গর্ভাশয়। ভ্রূণমুকুল পরিবর্তিত হয়ে উদ্ভিদের কোন অংশের সৃষ্টি করে? কাণ্ডের সৃষ্টি করে। দুয়ের দাগে আলু একটি মৃদগত কাণ্ডের উদাহরণ। লাইকেন বায়ুতে দূষিত হলে খয়েরি বর্ণ ধারণ করে। লতানো উদ্ভিদে পত্রাকর্ষ দেখা যায়। তিনের দাগে বট গাছে কোন মূল দেখা যায়? বট গাছে স্তম্ভ মূল দেখা যায়। অভিস্রবণ প্রক্রিয়ায় কোন পর্দার প্রয়োজন হয়? অভিস্রবণ প্রক্রিয়ায় অর্ধবেদ্য পর্দার প্রয়োজন হয়। কোন গাছের পাতা শিরা বাড়ির ময়লা পরিষ্কার করতে কাজে লাগে? নারকেল গাছের পাতা শিরা ময়লা পরিষ্কার করতে কাজে লাগে।
চারের দাগে বীজের অঙ্কুরোদ্গমের জন্য অনুকূল শর্তগুলি কী কী? 321 নম্বর পৃষ্ঠা 58 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 58 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ব্যাপন ও অভিস্রবণের দুটি পার্থক্য, 342 নম্বর পৃষ্ঠা 21-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিষয় উল্লেখ করে তোমরা পার্থক্যগুলো উল্লেখ করবে। ভ্রূণাক্ষ কয়টি অংশ নিয়ে গঠিত ও কী কী? 314 নম্বর পৃষ্ঠার বীর পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ভ্রূণাক্ষ কয়টি অংশ নিয়ে গঠিত? 5টি অংশ নিয়ে গঠিত। পর্বসন্ধি, ভ্রূণমূল, ভ্রূণমুকুল, বীজপত্রাদিকাণ্ড, বীজপত্রাবকাণ্ড। গাছের পাতা কোন গ্যাস ছাড়ে? অক্সিজেন গ্যাস ছাড়ে। কোন গ্যাস শোষণ করে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষণ করে। অক্সিজেনের সংকেত O2, carbon ডাইঅক্সাইডের সংকেত CO2। গুড়ি কাকে বলে? কাণ্ডের গোড়ার দিকে মোটা কাষ্ঠল কাণ্ডকে গুড়ি বলে। কাণ্ডের গোড়ার দিকে মোটা কাষ্ঠল কাণ্ডকে গুড়ি বলে। পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি 371 নম্বর পৃষ্ঠা ছয়ের দাগের অনুরূপ প্রশ্নটি তোমরা দেখো। একটি আদর্শ ফুলের চিত্র অঙ্কন করো। ছয়ের দাগের প্রশ্নের উত্তরের চিত্রটি তোমাদের অঙ্কন করতে হবে। অবশ্যই তোমরা নামগুলো উল্লেখ করবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নতুন নতুন নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে।